কিছু কিছু মানুষ আছে যারা আপনাকে অনেক উপরে তুলে দিবে, কিন্তু আসলে আপনি যখন উপর থেকে নিচে নামতে চাইবেন তারা সাহায্য করবে না, তারা নিচ থেকে সরে যাবে, মই কেড়ে নেবে। তখন আপনার কি হবে? হয় হাত পা ভাঙবে অথবা আপনার জীবনটাই চলে যাবে, তাই না? তাই কাউকে বিশ্বাস করার আগে ভেবে দেখুন যে আপনি ওই মানুষটাকে বিশ্বাস করে ঠিক করছেন না ভুল করছেন। অন্ধের মতো বিশ্বাস করতে যাবেন না। কাউকে বিশ্বাস করার আগে ভাবুন। বিশ্বাস করা ভালো, বিশ্বাস করতে হবে, কিন্তু একদম অন্ধের মতো নয়। অর্থাৎ সে যা বলছে সেটাই সঠিক, এটা নয়। সে হয়তো আপনাকে সাহায্য করেছে, আপনি বিশ্বাস করে ভালো ফল পেয়েছেন, কিন্তু সারা জীবনটা আপনি তাকে বিশ্বাস করে যাবেন চোখ বন্ধ করে, মানে যাকে বলে অন্ধের মতো, সেইটা মনে হয় ঠিক নয়। অনেক মানুষ আছে যারা দেখবেন আপনার ঠিক সুযোগের অপেক্ষায় রয়েছে, দু একবার আপনাকে চান্স দিল, তারপরে যখন দেখলো যে না, আপনি একদম তার উপর নির্ভর হয়ে পড়েছেন, ও ছাড়া আপনার চলছেই না, এমন একটা ব্যাপার আর কি, তখনই দেখবেন ও আসল খেলাটা খেলে দেবে। তাই বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে যখন কারো বিষয়ে কথা বলবেন বা গোপন কথা কাউকে বলবেন, সে হতে পারে আপনার খুব কাছের মানুষ, একটু বিচার বিবেচনা করে তারপরে তার সঙ্গে সেই বিষয়ে কাজে এগোনো উচিত। আগে ভাবুন যে আমি এই মানুষটার কাছে এসব কথাগুলো শেয়ার করব কি করব না, তার সঙ্গে টাকা দিয়ে কাজ করব কি করব না। আপনি ওকে খুব ভালোবাসেন বা ও আপনাকে খুব ভালোবাসে, সবই ঠিক আছে, কিন্তু কিছু কিছু কথা আছে যেগুলো একান্ত নিজের, ব্যক্তিগত, এমন অনেক কথা থাকে, সেটা ব্যবসা সংক্রান্ত হোক বা নিজের পারিবারিক হোক, সেটা সবার সঙ্গে শেয়ার করা উচিত নয়। আপনি দু একবার বিশ্বাস করেছেন, লাভ পেয়েছেন, এরপর সে যে কথাটা বলবে সেটাই বিশ্বাসযোগ্য কিনা, অর্থাৎ সে যে কথাটা বলবে সেটাই আপনি মেনে নেবেন, এমনটা নাও হতে পারে যে সে আপনাকে ঠকাবে। সে দুবার সত্যি কথা বলেছে, এবারও সে সত্যি বলবে, এইটা তো নাও হতে পারে, তাই না? এতে কিন্তু আপনার চরম ক্ষতি হতে পারে। তাই আগে থেকে আপনাকে ভেবে নিতে হবে, ক্ষতি হয়ে গেলে কিন্তু আর কিছু করতে পারবেন না। ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আমি অনেক মানুষকে দেখেছি, ও বলেছে ও ঠিক আছে দিলাম, ও বলেছে আচ্ছা সই করে দিলাম, তো ও যদি বলেছে ঠিকই বলেছে, কিন্তু সে যদি ভুল কথা বলে তাহলেও কি আমি সই করে দেব? আমাকে বুঝে শুনে এগোতে হবে, আমি দেখে শুনে সই করব। ওই মানুষটা ঠিক বলেছে, না না, নিজে বিশ্বাস করার আগে একটু বিচার বিবেচনা করুন, দেখুন সে আন্দাজে কিছুতে এরকম আপনার একটা দুইটা কাজে আপনি মানে সে আপনার বিশ্বাস অর্জন করে ফেলেছে, এই সুযোগে সে আপনাকে কোনো ফাঁদে ফেলছে কিনা। বিশ্বাস করার আগে অবশ্যই দেখে নেবেন, বিচার বিবেচনা করে নেবেন প্রত্যেকটা কাজের আগে।
ঠিক আছে? ভালো শুনবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।